আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, অনেক জায়গা থেকে বন্যার পানি নেমে গেলেও কিছু অঞ্চলে এখনও পানিবন্দী হয়ে রয়েছে শত, হাজার কিংবা লক্ষ মানুষ। দেখতে পাচ্ছেন রাস্তার উপরে হাঁটু সমান পানি রয়েছে। এর কারণে দোকান, বাড়ি, বিভিন্ন প্রতিষ্ঠান এখন বন্ধ রয়েছে। আর এইগুলো বন্ধ থাকায় মানুষের ভোগান্তি, কষ্ট বেড়ে গিয়েছে। কারণ কেউ অসুস্থ হলে নেই কোনো যানবাহন। 40 থেকে 50 মিনিট হাঁটার পরেই কিন্তু সড়ক পাওয়া যাচ্ছে। এর সাথে সাথে দোকান, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে সকলের ইনকাম সোর্স বন্ধ হয়ে রয়েছে। সকলেই বাড়িতে এখন বেকার। কিভাবে চলবে তারা, সেটা নিয়ে এখন তারা চিন্তিত রয়েছে। কখন যাবে পানিগুলো, সেটাও তাদের জানা নেই। এভাবে 15 থেকে 20 দিন পানি রয়েছে, আর কতদিন থাকতে হবে সেটাও তাদের জানা নেই। তবে আজ পানিগুলো থাকার কারণ হচ্ছে সব জায়গা ভরাট হয়ে গেছে, পানি সরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যেভাবে পানি রয়েছে সেভাবেই বসে রয়েছে। হয়তো আমি যদি আপনাকে দেখাই কয়েকটি বাড়ি, দেখতেই পাচ্ছেন বাড়ির ভিতরে পানি, ঘর থেকে নেমে গেলেও প্রত্যেকটি বাড়ির মধ্যেই কিন্তু এখন পানি রয়েছে। রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আর এই পানির কারণেই কিন্তু অনেক গাছপালা, পশু পাখি মারা যাচ্ছে। আর এই পানিবন্দী মানুষের একমাত্র বাহক হচ্ছে নৌকা। যাদের বাড়িগুলো জমির মধ্যখানে, তারা কিন্তু নৌকা দিয়েই পারাপার হচ্ছে। আর এই নৌকা দিয়েই কিন্তু তারা গবাদি পশুর জন্য খাবার সংগ্রহ করতেছে। আর এই বন্যার কারণে যে পরিমাণে ক্ষতি হয়েছে, যাদের নার্সারি ছিল, বিশেষ করে তাদের নার্সারিগুলোর গাছ নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত বড় একটি নার্সারি, অনেক স্বপ্ন নিয়ে করেছিল, কিন্তু সেই নার্সারির মধ্যে এখন পর্যন্ত পানি রয়েছে। তার সাথে সাথে হাজার হাজার গাছও নষ্ট হয়ে গেছে। আর যাদের মাছ চাষের প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টের মাছগুলো ছুটে গেছে। আপ্রাণ চেষ্টা করে চারপাশে নেট দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মাছ আছে কি না তারা নিজেরাও জানেনি। এখনও পাড়গুলো ভেসে রয়েছে, হয়তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এই প্রজেক্টগুলোর মধ্যে ছিল লক্ষ লক্ষ টাকার মাছ। আর এই দিকে তো বন্যা হওয়ার কারণে মানুষের মুরগির খামারগুলো বন্ধ হয়ে রয়েছে। এতে অনেক শ্রমিক মানুষসহ বেকার হয়ে পড়ে রয়েছে। আর বন্যাতে প্লাবিত হওয়া জায়গাগুলোর প্রতিষ্ঠান এখনও খোলা হয়নি। এই প্রতিষ্ঠানগুলোকে এখনও রাখা হয়েছে আশ্রয় কেন্দ্র হিসাবে। হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন স্কুলটির সামনে এখনও পানি রয়েছে। এখনও স্কুলটি খোলার পরিস্থিতি এখনও আসেনি। আর এই পানিগুলো কখন যাবে সেটাও ঠিক বলা যাচ্ছে না। এভাবে শুধু একটি স্কুল নয়, অনেকগুলো স্কুল রয়েছে। কিছু কিছু জায়গার মধ্যে এত পরিমাণে পানি যেখানে যাওয়াই সম্ভব হয়নি।
তো কখন এই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে, আবারও জনজীবনে প্রশান্তি ফিরে আসবে? সব জায়গাগুলো দেখার পরে একটা জিনিস খেয়াল করলাম, যদি আমাদের দেশের নদী, নালা, খাল, বিল যদি পরিষ্কার থাকতো, তাহলে খুব সহজেই পানিগুলো সরে যেত। এত বড় একটি ব্রিজ, যেখানে অল্প পরিমাণে স্রোত যাচ্ছে, হয়তো দেখাই যাচ্ছে না। যদি এই নালাগুলো পরিষ্কার থাকতো, তাহলে এতদিনে পানিগুলো সরে যাওয়ার ব্যবস্থা হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।